দেখেন এই ছয় চার ডাইনিং ফ্রি।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে। কেউ যদি বলে আমার ডাইনিং আছে ভাই, তার জন্য সোফা সেট ফ্রি আছে।
আচ্ছা,
ফুল বক্স খাট দেওয়া আছে, ছয় ফিট বাই সাত ফিট, ক্যাবিনেট হাজার গোলাপের, চার ডয়ের এক পাল্লার একটা ওয়াইড্রোব করা আছে।
একটা ফুল হচ্ছে খাট থাকবে। আচ্ছা, ওয়ারড্রপ থাকবে, ড্রেসিং টেবিল, কালার বেঞ্চ কিছু করেন নাই ভাই,
দেখেন একটা ড্রেসিং টেবিল ভাই, একটা সাইড বক্স ভাই, ভাই সব কিছু করে দিব ভাই। এই বেডরুম সেটের সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি আছে, দুটো বালিশ ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে, বালিশের কাভারও দিয়ে দিব।
দুটা বালিশ ফ্রি, চাদরও ফ্রি, কাপড়ও ফ্রি ভাই।
জি ভাই, দেশি ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের বেডরুম সেট কিনলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এটা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে থাকবে।
এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, ক্যাশ মধ্যে থাকবে। এই প্যাকেজটি নিতে গেলে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেমো করে অর্ডার কনফার্ম করে নিই। কাস্টমারের বাসায় যাওয়ার আগ মুহূর্তে যদি মালের কোনো ক্ষয়ক্ষতি হয় সেই দায়ভারও আমাদের।
আচ্ছা
সব নতুন নতুন কালেকশন ভাই। এই যে রাজা বাদশা খাট ভাই, দেখেন বিছনাগুলো মেহগুনি কাঠ।
ভাই, খাটে বিছানাগুলো কি কাঠের ভাই?
একটা থাকবে দেখেন চার পাটের ক্যাবিনেট, একটা থাকবে ড্রেসিং টেবিল ভাই, চার ডয়ের এক পাল্লা হবে।
চার ডোর এক পাল্লার, একটা ডোর হবে একটা পাল্লা হবে।
জি, কারুকাজগুলো সব হাতে করা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচার। দেখাবো কিন্তু বেডরুম প্যাকেজের কালেকশন, পাশাপাশি সিঙ্গেল আইটেম নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং আমাকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে সার্বিক সহায়তা করবে মাজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে আপনাকে অনেক খুশি খুশি লেগেছে ভাই, সবসময় ভালো থাকেন আপনি।
জি ভাই, আমি অল টাইম আল্লাহর রহমতে ভালো থাকি।
আচ্ছা, তো অনেকগুলো প্যাকেজের কালেকশন আছে ভাই, সেগুলো প্যাকেজের কালেকশন কিনলে তো ভাই আবার বরাবরের মতো সুযোগ সুবিধা দেবেন আজকে।
জি ভাই, বরাবরের মতোই সুযোগ সুবিধা থাকবে। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের বেডরুম সেট কিনলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আচ্ছা, চৌষট্টি জেলায়।
এবং আমরা মিস্ত্রি চ্যালেঞ্জ করে জিনিস বিক্রি করে থাকি, সেটা হলো শোরুমে মিস্ত্রি এনে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে বিজনেস বলেই যে ধোকাবাজি তা কিন্তু না, আপনারা শোরুম ভিজিট করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলেও আমার তরফ থেকে চার দাওয়াত রইল, চা খেয়ে যাবেন।
আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট furniture.
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার রেখেছি, অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আছে ভিডিও কল দিলেও সব কিছু দেখাতে পারবে, অথবা ঢাকার আশেপাশে থেকে দেখলে অবশ্যই মিরপুর বেস্ট ফার্নিচারের শোরুমটা ভিজিট করে যাবেন।
জি, আজকে দেখাবো এই দেখেন ভাইরাল একটা মডেল, সূর্য মডেল, ঠিক আছে?
তো আজকে ভাই দেখাবেন কোন সেটটা ভাই? সূর্য মডেল।
অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে আগে দেখতে হবে, কারণ অনেকেই মনে করে ভাই তিরিশ হাজার টাকা বেডরুম সেট, পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট।
আচ্ছা
আসলে যারা মূলত ব্যবসায়ী, রিয়েল ব্যবসায়ী, তাদের কাছে তিরিশ পঞ্চাশ এক লাখে কখনো এই ধরনের বেডরুম সেট হবে না। আমরা মানসম্মত কোয়ালিটিফুল, এক কথায় কোয়ালিটিফুল বেডরুম সেট বিক্রি করে থাকি, যেগুলো কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের হবে এবং সম্পূর্ণ তিন ইঞ্চি ফিটনেসের উপর কারুকাজ করা থাকবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা,
তিন ইঞ্চি কাঠের উপর দেখেন খুদাই করে নকশা করা। এই বেডরুম সেটের আইটেম দেখাই, একটা ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিট হবে।
ওরে ভাই, আচ্ছা একটা ফুল এক্সের খাট থাকবে, কিং সাইজের হবে।
জি,
আচ্ছা, এটা লেগ সাইড এবং হেড সাইড দোনো পায়ে কিন্তু সেম সেম ডিজাইন থাকবে ভাই।
সেম কারুকাজ। এর সাথে কিন্তু কিছুটা ম্যাচিং করে আপনার একটা ওয়াইড্রোব বানানো আছে।
আচ্ছা
দেখেন চার ডয়ের এক পাল্লার একটা ওয়াইড্রোব করা আছে, দেখেন কিছু ম্যাচিং আছে।
আচ্ছা, ওয়ারড্রপ থাকবে, ম্যাচিং আছে ভাই,
জি, এর পাশাপাশি থাকবে আপনার একটা ক্যাবিনেট। দেখেন ক্যাবিনেটটাও দেখেন নিচের অংশটুকু ম্যাচিং করানো, উপরেরটাও ম্যাচিং করা হবে।
ক্যাবিনেট থাকবে, একদম ম্যাচিং করা আছে ভাই। আচ্ছা,
দেখেন সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল ভাই, ড্রেসিংটাও কিন্তু খুব সুন্দর একটা মডেল, দেখেন ম্যাচিং করানো আছে ভাই।
ড্রেসিং টেবিল, ওরে ভাই রাজকীয় মডেলের একটা।
দেখেন অল ক্যাবিনেট ড্রেসিং কিন্তু খুব সুন্দর ম্যাচিং ভাবে আছে।
আচ্ছা আচ্ছা, থাকবে একটা।
এর পাশাপাশি একটা যে সাইড বক্স ভাই, এটাও ম্যাচিং করা ভাই, এটাও ম্যাচিং করা ভাই, এক ডয়ের এক পাল্লা ভাই।
আচ্ছা, এটাও ম্যাচিং করা ভাই। ওরে ভাই, এক ডোর এক পাল্লার। আচ্ছা ভাই, এটার কালার বেশি কিছু করেন নাই ভাই?
ভাই সব কিছু করে দিব ভাই।
আরে ভাই কালার বেশি কোনো টাকা নেবেন না তো আবার?
না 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 ভাই, কালার বানিশ প্লাস কাস্টমারের বাসায় যাওয়ার আগ মুহূর্তে যদি মালের কোনো ক্ষয়ক্ষতি হয় সেই দায়ভারও আমাদের ভাই।
আচ্ছা আচ্ছা, বাসার মধ্যে যাবে ভাই, গাড়ি ভাড়াটা খরচ টাকার ভাই?
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, চৌষট্টি।
চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
হ্যাঁ,
আচ্ছা, এই ফুল প্যাকেজটা কি কাঠ দিয়ে বানিয়েছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই।
এটার সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
দুই হাজার চব্বিশ সাল পার হয়ে গেছে, এখন পঁচিশ সাল, আপনি এখন ওয়ারেন্টির যুগ নিয়ে পড়ে আছেন।
আরে ভাই
এখন তো ভাই লিখিত গ্যারান্টি তিরিশ বছরের ক্যাশ মেমোতে থাকবে।
ক্যাশ মেমোতে থাকবে। ওরে ভাই, তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছে এই বেডরুম প্যাকেজের সাথে।
জি ভাই, বিছানাগুলো মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের হবে।
খাটের বিছানাগুলো কি কাঠের ভাই? মেহগনি কাঠের হবে। আচ্ছা, আমি যদি দুই চার পাঁচটা প্যাকেজ একসাথে নিই অগ্রিম দিতে হবে কত টাকা?
আপনি পাঁচটা দশটা না যে কোনোটা নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে,
এবং কথা বলে যদি ভালো লাগে, প্রবাসী ভাইদের সাথে কথা বলে যদি ভালো লাগে যে ভাই হয়তো অনেক জায়গায় অ্যাডভান্স করে ধরা খাইছে, আমি তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি করে দেব,
যারা অ্যাডভান্স কইরা ধরা গেছে প্রমাণ সহ দেখাতে পারলে তাদের জন্য cash on delivery থাকবে।
cash on ডেলিভারি করে দেবো।
আচ্ছা, এই প্যাকেজটির প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এই প্যাকেজের প্রাইসটা পড়ে ভাই, আমি তো আইটেম বলা শেষই হয়নি ভাই।
শেষই হয়নি ভাই।
না ভাই, আইটেম তো আরও আছে ভাই।
আরে ভাই কি আছে আর কি কি আছে ভাই?
এই বেডরুম সেটের সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি আছে, অরিজিনাল প্রিফর্মের ম্যাট্রিক্স, সাথে কিন্তু একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি আছে ভাই, ছয়টা চেয়ার সহ থাকবে।
ম্যাট্রেস ফ্রি আছে ভাই। আচ্ছা, আর কি থাকে ভাই? এই ডাইনিং টেবিল ফ্রি থাকে ভাই। ওরে ভাই, ছয়টা চেয়ার সহ ডাইনিং টেবিল ফ্রি, দুটা বালিশ ফ্রি, চাদরও ফ্রি, কাপড়ও ফ্রি ভাই, ডেলিভারি তো আছেই ভাই।
আরও থাকবে ভাই, দুটো বালিশ ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে, বালিশের কাভারও দিয়ে দিব। জি ভাই, ডেলিভারি তো আছেই।
আচ্ছা, ফ্রি আইটেম হবে ছয় চেয়ার ডাইনিং টেবিল ফ্রি।
জি ভাই, একই কাঠের হবে, আকাশমণি কাঠের।
এই ডাইনিং টেবিলও কি একই কাঠ হবে ভাই? আকাশমণি কাঠের হবে। আচ্ছা, ফ্রি আইটেম দেখলে ভাই প্রাইসটা কত রাখবেন?
এই ফুল বেডরুম সেটের প্রাইস হলো ভাই, ডিসকাউন্ট দিয়ে একবারে বলে দিই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে বলছি ভাই।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার। এটা ডিসকাউন্টে বললেন। আরে ভাই কিছু ডিসকাউন্ট।
তবুও আমার কলিজার প্রবাসী ভাইরা যখন আমার কাছে ফোন দিবে বা স্ক্রিনশট দিবে বগুড়া ব্লগসের ভিডিও দেখে, তার জন্য ভাই শুধু প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই,
আচ্ছা জি ভাই। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত হইলো ভাই?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই ফুল বেডরুম প্যাকেজটি পেয়ে যাবে,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা full bedroom set delivery free থাকবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন ভাই?
এর পাশাপাশি আরও কালেকশন ভাই, সব নতুন নতুন কালেকশন ভাই।
আচ্ছা, ভাইরাল একটা, ওরে ভাই রাজকীয় মডেল একটা পেয়ে যাচ্ছেন বেডরুম প্যাকেজ।
এই যে দেখেন একটা কালেকশন ভাইরাল ভাই, খুব সুন্দর রাজকীয় মডেলের দেখেন একটা ফুল বক্স খাট দেওয়া আছে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
একটা ফুল হচ্ছে খাট থাকবে, কিং সাইজের হবে, মেহগনি কাঠের হবে।
খাটের বিছনাগুলো হবে মেহগুনি কাঠের, প্রত্যেকটা খাটেরই ফিটনেস তিন ইঞ্চি কাঠের উপরে এগুলো খুদাই করে নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা,
একটা থাকবে দেখেন চার পাটের ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। আচ্ছা, এটা কি ক্যারিং এর সুবিধা আছে ভাই?
হ্যাঁ ভাই, দুই ভাগে ভাগ করা যাবে, আপনি যে কোনো বিল্ডিংয়ে অনায়াসে তুলতে পারবেন।
আচ্ছা, ভিতরে সেলফগুলো হবে একই কাঠ।
সব আকাশমণি কাঠ। একটা থাকবে ড্রেসিং টেবিল ভাই, রাজকীয় মডেল ড্রেসিং টেবিল, হ্যাঁ ভাইরাল ড্রেসিং টেবিল।
রাজকীয় মডেল একটা ড্রেসিং টেবিল, একদম ভাইরাল একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চার ডোর এক পাল্লার।
সাথে থাকবে একটা ওয়াইড্রোব, দেখেন চার ডয়ের এক পাল্লা হবে,
ওরে ভাই, একদম ইউনিক মডেল একটা ওয়ারড্রব।
ইউনিক মডেল। জি ভাই, একটা খাটের সাইড বক্স থাকবে।
আচ্ছা, থাকবে একটা, একটা ডোর হবে একটা পাল্লা হবে।
জি, এই বেডরুম সেট কিনলেও ভাই এর সাথে আপনি একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি থাকবে।
আরও আছে, এদিকে আসেন, এই দেখেন, এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
কি আছে ভাই? এই যে দেখেন, এই ছয় চার ডাইনিং ফ্রি।
কেউ যদি বলে আমার ডাইনিং আছে ভাই, তার জন্য সোফা সেট ফ্রি আছে।
আচ্ছা, মানে সোফা অথবা ডাইনিং।
সোফা অথবা ডাইনিং যে কোনো একটা নিতে পারবে
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার একদম পাইকারি দামে বেডরুম সেট দিয়ে এই হলো ফুল প্যাকেজ।
পাইকারি দামে। জি ভাই, ফুল প্যাকেজ, এটা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে থাকবে।
এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, ক্যাশ মধ্যে থাকবে। আচ্ছা, এই প্যাকেজটির প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি,
আরে ভাই, কিছু ডিসকাউন্ট করেন আমার দেশি ভাইদের জন্য,
দেশি ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার ভাই।
তার মানে এক লক্ষ পঞ্চাশ হাজার, আবার ডেলিভারি ফ্রি।
শোরুমে আসলে অবশ্যই আরো কিছু সম্মান করবো ইনশাল্লাহ, আরও করবো ইনশাল্লাহ।
ওরে ভাই, শোরুমে আসলে আরো সম্মান দেখবে। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন, ডেলিভারি ফ্রি তো আছি ভাই।
জি ভাই, ডেলিভারি তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি কি কালেকশন দেখবেন ভাই?
এর পাশাপাশি আসেন জমিদার খাট দেখাই ভাই।
জমিদার খাট, জমিদার মডেল বেডরুম সেট ভাই, ও রাজা বাদশা খাট।
জি ভাই, এই যে রাজা বাদশা খাট ভাই দেখেন। জি, জোড়া কলস, জালি কাঠের উপর নকশা করা আছে ভাই।
আচ্ছা, আইটেম কি থাকে ভাই?
আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট হবে, তিন ইঞ্চি ফিটনেস এবং কারুকাজগুলো সব হাতে করা ভাই, হাতে নকশা করা।
আচ্ছা, ফুল বক্সের খাট থাকবে। আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস, হাতে নকশা হবে। আচ্ছা,
একটা থাকবে ওয়াইড্রোব, চার ডয়ের এক পাল্লার।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি, একটা খাটের সাইড বক্স থাকবে, সাইড বক্স থাকবে।
খাটের একটা সাইড বক্স থাকবে, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাই, একটা থাকবে ক্যাবিনেট, হাজার গোলাপের ক্যাবিনেট থাকবে, উপরে চারটা পাল্লা হবে, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
আচ্ছা, হাজার গোলাপ একটা ক্যাবিনেট। আচ্ছা, এটা তো ক্যারিং এর সুবিধা আছে ভাই।
এটাও ক্যারি করার সুবিধা আছে।
ওরে ভাই, আচ্ছা, এটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা থাকবে ড্রেসিং টেবিল দেখেন। জি,
ওরে ভাই, একদম ইউনিক মডেলের ভাই, নতুন মডেলের ড্রেসিং টেবিল।
একদম নতুন মডেলের ড্রেসিং টেবিল। জি ভাই, Full package.
এলো ফুল প্যাকেজ। এটার সাথে গিফট আইটেম কি আছে ভাই?
এই প্যাকেজের সাথেও আছে আপনার সোফা সেট অথবা ডাইনিং টেবিল, যে কোনো একটা নিতে পারবে, সোফা অথবা ডাইনিং।
আচ্ছা, দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবে। আচ্ছা, আর কি কি থাকে ভাই?
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রিতে থাকবে, কাভারও ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, দুটো বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন ভাই।
জি,
এই প্যাকেজটি নিতে গেলে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেমো করে অর্ডার কনফার্ম করে নিব।
আচ্ছা, এই প্যাকেজটির প্রাইসটা কেমন করবেন ভাই?
এই প্যাকেজের প্রাইস হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, আমাদের বগুড়া বলছে ভিডিও যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন?
বগুড়া ব্লগসের ভিডিও থেকে স্ক্রিনশট দিলে তাদের জন্য আমি সম্মান করবো আরও পাঁচ হাজার টাকা।
তার মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই এই বেডরুম সেট নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বেডরুম সেট সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
জি
আচ্ছা, প্যাকেজের পাশাপাশি যদি সিঙ্গেল আইটেম নিতে চাই দিতে পারবেন?
জি ভাই, এই ভিডিওতে যা যা দেখাইলাম প্রত্যেকটা মালই তো সিঙ্গেলভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই।
সবাই তো আর বেডরুম সেট নিতে পারে না, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবে, ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে, করে অর্ডার কনফার্ম করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ পর্যায়ে আপনার দোকানে আসার লোকেশনটা আবার একটু বলে দিন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, এই মুহূর্তে পাশে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, কোথাও বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।